আমডাঙ্গা রাহানা গ্রামে চক্রবর্তী পরিবারের অষ্টম পর্ব অনুষ্ঠান আয়োজন করা হয়। জানা যাচ্ছে, যুগ যুগ ধরে পূর্বপুরুষ ঐতিহাসিক এই অষ্টম পর্ব অনুষ্ঠান করে আসছে। প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠান আয়োজিত করা হয় চক্রবর্তী পরিবারের পক্ষ থেকে। অনুষ্ঠান স্বরূপ দ্বিতীয় দিনে এলাকার পার্শ্ববর্তী গ্রাম থেকে হাজার হাজার মানুষের ভিড় চোখে পড়ার মতো দেখা যায় এই অনুষ্ঠানে। এদিন এই অনুষ্ঠান পরিদর্শনে এসেছিলেন আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল ও তাছাড়াও উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মদক্ষ হাসানুর রহমান। আরও উপস্থিত হয়েছেন আমডাঙ্গা দক্ষিণ পাড়া দুর্গাপুজোর কমিটির মহিলারা।
আমি গতকালকেও ছিলাম, এসেছিলাম, আজকেও এসেছি। মানে অসংখ্য লোকের ভিড় আছে এবং হিন্দু মুসলিম উভয়ে এখানে এই প্রোগ্রামে আসছে। প্রোগ্রামটা খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং যারা আমরা এসছি, আমরা খাওয়া দাওয়া করলাম এবং সুষ্ঠুভাবে আমরা দেখলাম যে সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। এবং এই পরিবারকে আমার পক্ষ থেকে কালকেও জানিয়েছি, আজকেও জানিয়েছি, আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে যেন এরা আরও এই প্রোগ্রামটা বড় করতে পারে। হ্যাঁ, হাজার হাজার মানুষ কি এখানে তিন দিনের যে প্রোগ্রাম, তিন দিনের প্রোগ্রামে পনেরো থেকে বিশ হাজার লোকের খাওয়ার ব্যবস্থা করেছে এই নান্টু এবং পিন্টু পরিবারের লোক। এখানে মানুষজন সকাল থেকে আসছে, এখনও পর্যন্ত খাচ্ছে। অসংখ্য লোকের, হাজার হাজার লোকের ভিড় আছে এবং এরা যে প্রোগ্রামটা করেছে, এই প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে আগামী দিনও, আগামী কালকেও যেন শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে যেন সম্পন্ন হয়, এই কামনা আমার থাকলো।
আজকে আমি পিন্টু দ্বারা ও নেমন্তন্ন করেছিল, এসছিলাম। এসে দেখলাম বিধিবিচ্ছেদ বিশাল ব্যাপার যে চক্রবর্তী ইলেকট্রিক এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অনুষ্ঠান আমি দেখিনি। এই যে শুভেন্দু, আমাদের শুভেন্দু চক্র বিরোধী দল নেতা, উনি হিন্দু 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 করে, তা আমি তো দেখলাম হিন্দু মুসলমান এখানে একাকার, মানে এত সুন্দর পরিবেশে না কোনো ভেদাভেদ নেই, আমি দেখছি না এত মানুষের সমাগম চলছে এখানে, হিন্দু মুসলমান সব। আমি অবাক হয়ে গেলাম যে এই প্রোগ্রামে আসার পরে দেখলাম যে হিন্দু মুসলমান বলে কিছু নেই, সব মানুষ ধর্ম একই। আর চক্রবর্তী ইলেকট্রিক এত সুন্দর প্রোগ্রাম, আমি এবছরে প্রথম এসেছি। আমি কামনা করি যেন উনি অনেক বড় প্রোগ্রাম করতে পারে, ওই ওনার জন্য আমাদের শুভেচ্ছা রইল। প্রচুর মানুষ এসছে, প্রচুর, আমি ভাবতে পারিনি, আমি প্রথম এসেছি, আমি ভাবতে পারিনি। মোস্তাক ভাই আমার বললো যে তুমি আসো, আমি চলে আসলাম। আমি ভাবতে পারিনি যে এনাদের এত সমাগম, এলাকার মানুষ প্রচণ্ড পরিমাণে মানুষ এসছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। তা আমি শুভকামনা করি যেন ওনারা এর থেকে আরও বড় করতে পারে, সেই আশীর্বাদ করি।
হ্যাঁ নমস্কার, আমরা আমডাঙ্গা দক্ষিণপাড়া মহিলা দুর্গোৎসব কমিটি মহিলা সমিতির থেকে এসেছি।
এটা চক্রবর্তী পরিবার থেকে নাম সংকীর্তনের আয়োজন করেছিল। আমাদের আমডাঙ্গা মহিলা সমিতি দুর্গা উৎসব কমিটি থেকে আমরা এসেছি। খুবই ভালো লাগছে, আয়োজনটা খুবই সুন্দর। আমরা গর্বিত, আমরা আমন্ত্রিত হয়ে এসেছি। আমরা ছাড়াও আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক, হিন্দু মুসলমান উভয় পক্ষ থেকে সবাই এসে এখানে যোগদান দিয়েছে। আমাদের খুবই ভালো লাগছে।
এলাকার বিভিন্ন জায়গা থেকে তো মানুষজন আসছে,
হ্যাঁ, এলাকার বিভিন্ন জায়গা থেকে এসেছে, সবারই খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
কেমন লাগছে এসে?
আয়োজনটা খুবই সুন্দর।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মোড়ল।
কোত্থেকে এসেছেন?
আমডাঙ্গা আমডাঙ্গা দক্ষিণপাড়া দুর্গা উৎসব মহিলা কমিটি থেকে এসেছি।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.